সোনা বন্ধু রে তুই আমারে ভূতা দাও দিয়া কাটালা, ভূতা দাও দিয়া কাটালা। বন্ধুরা কে কোথায় আছো, মানে কে কোথায় আছো, মানে কে শিলং আছো আর দার্জিলিং আছো, জলদি কমেন্ট করো। আমি আর এখানে থাকবো না, ইন্ডিয়াতে থাকবো না, ইন্ডিয়াতেই থাকবো, মানে আমি চলে যাব অন্য রাজ্যে। কেন? আমার গরম সহ্য হয় না ভাই, গরম সহ্য হয় না, এই জন্যই আমি কইতে দিই সোনা বন্ধু রে তুই আমারে ভূতা দাও দিয়া কাটালা। তো এখন আছি দেখো কত তালার উপরে, ছয় সাত তালার উপরে। এইখানে যা ঠান্ডা না কি বলবো, আর রাস্তাঘাটে শুধু গাড়ি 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 ঘোরা, কানটা শেষ, আর একটু ভালো হাওয়াও আসে না, একদম দম আটকে যায়। এই জন্যই বলি গ্রামের মতো সুন্দর জায়গা, আবহাওয়া, নিরিবিলি জায়গা অ্যাকচুয়ালি গ্রামের মতো নাই বন্ধুরা। গ্রামের মজাই আলাদা, দেশি দেশি আবহাওয়া। আর এখানে সব তো ব্রয়লার, আমিও ব্রয়লার হয়ে গেছি বন্ধুরা। এই জন্যই যাবো শিলং আর অরুণাচল, ওইখানে কেউ ভূতা দাও দিয়ে কাঁদতে আসবে না, আর এইখানে ভূতা দাও দিয়ে কাঁদতে আসে গো। গরমে বাঁচা যায় না, থাকতে পারি না। বউ মারা গেছে, গরমে কি করবে, উপায় তো নাই। এরকম গরম হাদানু হচ্ছে গরমে, হাইফাই হাইফাই করে হচ্ছে, কিন্তু দেখতে দেখা যাচ্ছে বউ মারা গেছে বন্ধুরা। শোনা বন্ধু রে তুই আমার ভূতা দাও দিয়া কাটালা। বন্ধুরা এই জায়গায় দেখো কোথায় কত কত উঁচুতে বসে আছি দেখো। হম, এদিকে সব সাঁতার। হ্যাঁ, যা কিছু করো, আমার মনে হয় এই আমাদের ভারতবর্ষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষের গরম সহ্য হয় না, বিশেষ করে আমার। আমি ভাই, আমার খুব ঠান্ডা জায়গা ভালো। যখন সাপের গরম সহ্য হয় না, আমারও গরম সহ্য হয় না। যেমন আমার গরমে মানে চাবুক দিয়ে বাইরাচ্ছে এরকম লাগে, তার জন্য গরম সহ্য হয় না। আমার ঠান্ডা জায়গা খুব ভালো। একবার আমি অরুণাচলে গেছি আর শিলং গেছিলাম, ওইখানে খুব মস্তি, সবসময় জ্যাকেট পরে শো পরে কাজ করতে হয়, ফিটিং ফাটাং হয়ে কাজ করতে হয়, আর খুব ভালো লাগে। শাকসবজি অল্প কম পাওয়া যায়, কিন্তু খুব ভালো লাগে, ঠান্ডা জায়গা খুব ভালো লাগে বন্ধুরা। তো তোমরা কে কোথায় আছো বলবা তো, আমি অবশ্যই তোমাদের সাথে যাব শিলং নাহলে দার্জিলিং। ঠিক আছে বন্ধুরা।